ছাত্র আন্দোলন রুহানিয়াত ও জেহাদের সমন্বিত প্রয়াস। জিহাদ ব্যতীত এবাদত রুহবানিয়াত, আর রুহানিয়াত ব্যতীত জেহাদ সন্ত্রাস। মনে রাখতে হবে, রুহানিয়ত ও জেহাদের সমন্বয় আমরা কামিয়াবি অর্জন করতে পারবো। যেই সংগঠনের মধ্যে রুহানিয়াত নেই, সেই সংগঠন আজকে হোক কালকে হোক পথভ্রষ্ট হবেই, কোনো সন্দেহ নেই। ইসলামী ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ। ইসলামী ছাত্র আন্দোলন এরদোগানের অনুসরণ করে না, মুরসির অনুসরণ করে না। ইসলামী ছাত্র আন্দোলন কোনো ব্যক্তির অনুসরণ করে না। ইসলামী ছাত্র আন্দোলন সবসময় অনুসরণ করে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের। মনে রাখতে হবে, সাহাবারা একজন জাহেদ ছিলেন। ঈশা ছাত্র আন্দোলনের প্রত্যেকটা ছেলেকে জাহেদ হতে হবে, ত্যাগী হতে হবে। সাহাবারা আবেদ ছিলেন। ঈশা ছাত্র আন্দোলনের প্রত্যেকটা ছেলেকে আবেদ হতে হবে। সাহাবারা মুত্তাকিন ছিলেন, আমাদের সবাইকে মুত্তাকিন হতে হবে। সাহাবার মুজাহিদ ছিলেন, আমাদের সবাইকে মুজাহিদ হতে হবে। সাহারা মুবাল্লিগ ছিলেন, আমাদের সবাইকে দাওয়াতি কাজ করতে হবে। সাহাবারা নিজের উপর অন্য ভাইকে প্রাধান্য দিতেন, আপনাকে আমাকেও নিজের চেয়ে অন্য ভাইকে প্রাধান্য দিতে হবে। ওয়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। ইসলামী ছাত্র আন্দোলনের প্রত্যেকটা ছেলেকে মনে রাখতে হবে, আমি খাবো না, আমার ভাই তিনি খাবেন। আমার নাস্তার অর্ধেক, আমরা উভয় ক্ষুধার্ত, ভাগ করে অর্ধেক আমি খাবো, অর্ধেক আমার ছাত্র ভাইকে খাওয়াবো। আমি আগে বসবো না, আমার ভাইকে বসার ব্যবস্থা করব। আগে আমি শুবো না, আমার ভাইকে শোয়াবার পরে জায়গা থাকলে আমি শুইব, আর নয়তো সারা রাত্র বসে থাকবো, আমার ভাইকে আমি প্রাধান্য দেব। আপনারা দেখেন নাই আনসারীদের অবস্থা কি ছিল? মুহাজিরদের জন্য তারা এমন কোনো ত্যাগ নাই যেই ত্যাগ করেন নাই। আল্লাহু আকবার। আনসারীদের একটা ঘরকে ভাগ করে তার মুজাহিদ ভাইকে অর্ধেক দিয়ে দিয়েছেন, জমিকে ভাগ করে তার ভাইকে অর্ধেক দিয়ে দিয়েছেন, খানাকে ভাগ করে নিজে অর্ধেক খেয়েছেন, ভাইকে অর্ধেক দিয়েছেন, নিজের বস্ত্রকে ভাগ করে অর্ধেক বস্ত্র নিজে পরেছেন আর বাকি বস্ত্র ভাইয়ের জন্য প্রদান করেছেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইন একজন মোমেনদের জন্য, মুসলমানদের জন্য সর্বত্র ত্যাগ করেছেন। আপনারা জানেন, এক যুদ্ধের মধ্যে এক সাহাবী শহীদ অবস্থায় পানি বলে ডাকছেন, তার চাচা অন্য দূরের থেকে আসছে পানি। ওই ব্যক্তি বলছে, আমার বেশি পানির প্রয়োজন নেই, আমার ভাইয়ের বেশি পানির প্রয়োজন, তোমরা তার কাছে পানি নিয়ে যাও। দ্বিতীয় ব্যক্তির কাছে যখন পানি নিয়ে গেছে, তৃতীয় জায়গার থেকে আওয়াজ আসছে পানি। দ্বিতীয় ব্যক্তি বলতেছে, আমার পানির প্রয়োজন নেই, আমার ভাইয়ের বেশি পানির প্রয়োজন, তোমরা তার কাছে পানি নিয়ে যাও। তৃতীয় ব্যক্তির কাছে যখন পানি নিয়ে যাওয়া হয়েছে, দেখে সে ব্যক্তি দুনিয়ায় নেই, শহীদ হয়ে গেছে। দৌড়ে আসছে দ্বিতীয় ব্যক্তির কাছে, দেখে সেও দুনিয়াতে নেই, সেও শহীদ হয়ে গেছে। আসছে প্রথম ব্যক্তির কাছে, দেখে সেও দুনিয়াতে নেই, সেও শহীদ হয়ে গেছে। ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। মোমেন তো নিজের ধ্বংসের মুহূর্তেও তার মোমেন ভাইকে প্রাধান্য দেয়। ইসলামী ছাত্র আন্দোলনের প্রত্যেকটা ছেলে এই আদর্শবান হতে হবে, নিজের চেয়েও তার সাংগঠনিক ভাইকে প্রাধান্য দিতে হবে। নিজের সুখে শান্তিতে না থেকে তার সহকর্মীকে সুখে শান্তিতে রাখার ব্যবস্থা করতে হবে। আমার পকেটে নাস্তার পয়সা আছে, কিন্তু আমার এক ছাত্র ভাই পকেটে নাস্তার পয়সা নেই, সেজন্য ভাবতেও না পারে আমার নাস্তার টাকা তাকে দিয়ে দিয়েছি। যদি ভাবেন তাহলে লজ্জা পাবেন না, আমি এমনভাবে আমার ভাইকে দেব যেন সে লজ্জিত না হয়। এই আদর্শবান ছাত্র আন্দোলনকে হতে হবে। ছাত্র আন্দোলনের প্রত্যেক ছেলেকে ত্যাগী হতে হবে, ভুগি না। আজকে বর্তমানে পাশ্চাত্য রাজনীতিকবিদরা আমাদের হাজারো কোমলমতি ছাত্রদেরকে ভুগি বানিয়ে ফেলেছে, ওদেরকে অস্ত্রবাজ বানিয়েছে, ওদেরকে খুনি হিসাবে চিহ্নিত করেছে সমাজের মধ্যে। ওরা এখন ধর্ষক, ওরা এখন চাঁদাবাজ, ওরা লুটেরা, ওরা মানুষ না। আপনি দেখেছেন আবরারকে কে হত্যা করেছিল? আবরার ফাহাদকে বুয়েটের ছাত্রই হত্যা করেছিল। বুয়েটের ছাত্র খুব ভালো ছাত্র, মেধাবী ছাত্র, ওরা ঢুকেছিল ভালো হিসাবে, আর ওই সংগঠনে যাওয়ার পরে ওরা বের হয়েছে খুনি হিসাবে। অন্যান্য পাশ্চাত্য ছাত্র সংগঠনগুলি যদি ফেরেশতারাও ঢুকে, সেখান থেকে আজাজিল হয়ে বের হয়। হাজারো ভালো মানুষ ঢুকবে, খুনি হয়ে বের হবে। আর ইসলামী ছাত্র আন্দোলনের এমন এক সুন্দর পরিবেশ কাঠামো, যেখানে হাজারো খারাপ ছাত্ররা ঢুকলেও ফেরেশতা তুল্য ছাত্র হিসাবে বের হবে ইনশাআল্লাহ। আপনি দেখেছেন জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে 100 ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন করেছে কারা? এই মেধাবী ছাত্ররা। আজকে ঢাকা ইউনিভার্সিটিতে অস্ত্রবাজি কারা করে? এই মেধাবী ছাত্ররা। আজকে টেন্ডারবাজি কারা করে? এই মেধাবী ছাত্ররা, যারা ফুলের মতো ছিল, কিন্তু আজকে ওই সমস্ত সংগঠন করার পরে তারা ডাকাত হয়েছে, ধর্ষক হয়েছে, চাঁদাবাজ হয়েছে, গুন্ডা হয়েছে, বদমাশ হয়েছে। ইসলামী ছাত্র আন্দোলন এমন এক সংগঠন যেখানে হাজারো খারাপ মানুষ ঢুকবে, ফেরেশতা তুল্য মানুষ হিসাবে সেখান থেকে বের হবে। এর ইসলামী ছাত্র আন্দোলন প্রত্যেকটা ছেলেকে বলবো, ত্যাগী হও, এই সমাজের জন্য ত্যাগ করতে হবে, এই জনগণের জন্য ত্যাগ করতে হবে, এই দেশের জন্য ত্যাগ করতে হবে, বৈষম্য দূর করার জন্য ত্যাগ করতে হবে, চাঁদাবাজি বন্ধ করার জন্য ত্যাগ করতে হবে, ঘুষ বন্ধ করার জন্য ত্যাগ করতে হবে। এই ভূখণ্ডকে রক্ষা করার জন্য হাজারো ত্যাগ তোমাকে করতেই হবে ইনশাআল্লাহ। প্রিয় ছাত্র ভাইয়েরা আমার, আজকে বাংলাদেশের অবস্থাটা কি? বারবার রক্ত দিয়েছিলাম, আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম মানুষকে মুক্তি দেওয়ার জন্য, শান্তি দেওয়ার জন্য, মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য। কিন্তু আজকে আমরা কি দেখছি? এত রক্ত, এত আন্দোলন করার পরেও আজকে মানুষ, বাংলাদেশের মানুষ স্বাধীন নয়, তাদের অধিকার বাস্তবায়ন হচ্ছে না, আমরা তাদের পাশে দাঁড়াতে পারছি না। এর মূল কারণটা কি? এর মূল কারণ হলো, যারা আমরা নেতৃত্ব প্রদান করি তারা অসৎ, অযোগ্য, জালেম, খুনি, ডাকাত, ধর্ষক। এরা নেতৃত্ব দিলে দেশের মানুষ কোনোদিন শান্তি পাবে না। এই যে ঈশা ছাত্র আন্দোলনের কাজটা কি? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, সমাজকেও বাঁচাও। নিজে গঠন হওয়ার ভিত্তিতে সমাজকে গঠন করতে হবে, নিজেকে তৈয়ার করার ভিত্তিতে সমাজকে তৈয়ার করতে হবে। নিজে গঠন হব না, সমাজকে গঠন করব, এটা কোনোদিন সম্ভব না, কোনোদিন হতে পারে না। ইসলামী ছাত্র আন্দোলনের প্রত্যেকটা ছেলেকে দেশকে গঠন করার জন্য প্রথম নিজেকে গঠন করতে হবে, নিজেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। যদি আমরা ইনশাল্লাহ প্রস্তুতি হই, প্রস্তুতি গ্রহণ করি, যোগ্য হই, আর তোমরা যদি নেতৃত্ব দাও, তাহলে এদেশের মানুষ একদিন শান্তি পাবে, মুক্তি পাবে ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র আন্দোলন এমন এক সংগঠন যাদের মধ্যে চাঁদাবাজ নাই, গুন্ডা নাই, লুটেরা নাই। আশা করি ইনশাআল্লাহ এরাই যদি এদেশের একদিন নেতা হয়, তাহলে এদেশের মানুষ মুক্তি পাবে, জেলেরা মুক্তি পাবে, তাঁতিরা মুক্তি পাবে, শ্রমিকরা মুক্তি পাবে, যেখানে মুক্তি পাবে মজদুররা, যেখানে মুক্তি পাবে মুসিরা, কামাররা, ঋষিরা, এবং যেখানে মুক্তি পাবে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, প্রত্যেকটা পুরুষ এবং মহিলারা স্বাধীনভাবে বসবাস করতে পারবে, এরকম সমাজের জন্য তৈয়ার হয় ইনশাআল্লাহ।
এর জন্য আসুন আমরা চেষ্টা করব। আগামী নির্বাচন আসতেছে, অনেকেই ভেবেছে নির্বাচনের বৈতরণী তার এমনিতেই পাড়ি দিবে। আপনাদের মনে রাখতে হবে, এদেশের মানুষ সচেতন হয়েছে। যেই দলের মধ্যে গুন্ডা আছে, চাঁদাবাজ আছে, খুনি আছে, লুটেরা আছে, এদেশের মানুষ তাদেরকে আর ভোট দিবেন ইনশাআল্লাহ। দিতে পারে না। কেন? চাঁদাবাজির জন্য ভোট দিবে, গুন্ডামি করার জন্য ভোট দিবে, দখলদারি করার জন্য ভোট দিবে না, এদেরকে মানুষ আর ভোট দিবে না। আমি বিশ্বাস করি আগামী যে সূর্য উদিত হবে, সেই সূর্য উদিত হবে ইসলামের সূর্য। যে ইসলামের সূর্যের মধ্যে সমস্ত মানুষ শান্তি পাবে, যেখানে পুরুষরাও শান্তি পাবে, মহিলারাও শান্তি পাবে, যেখানে নিরাপত্তা লাভ করে মুসলমান এবং হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সমস্ত জাতির মানুষ যে সূর্যের মধ্যে, সূর্যের আলোতে শান্তি পাবে, সেই সূর্যটার নামই হলো ইসলামী সূর্য। এই জিনিস আসো ইনশাআল্লাহ আমরা ইসলামী সূর্য উদিত করার জন্য চেষ্টা করব, সাধনা করব। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, দেখেন নির্বাচন দিবেন, যেন তেন নির্বাচন দিলে এদেশের মানুষ গ্রহণ করবে না। আপনার মনে রাখতে হবে, যদি নির্বাচনের পরিবেশ সৃষ্টি না করে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি না করে আপনি নির্বাচন দেন, তাহলে আবার আপনি ব্যর্থ হবেন, আবারও ব্যর্থ হবেন। মানুষ কিন্তু আপনাকে ছাড় দিবে না। এর জন্য আসুন এমন নির্বাচন দিবেন যে নির্বাচনের মধ্যে প্রত্যেকটা মানুষ তার ভোট অধিকার প্রয়োগ করতে পারে, সেই ব্যবস্থা করতে হবে। আসুন, জনগণের স্বাধীনতা না দিয়ে নির্বাচন দিলে সেখানে নির্বাচন কোনোদিন নিরপেক্ষ নির্বাচন হবে না। কাজে আগামী নির্বাচন হবে ইসলামের পক্ষে নির্বাচন, আগামী নির্বাচন হবে হাত পাখার পক্ষে নির্বাচন ইনশাআল্লাহ। হাত পাখা এমন এক প্রতীক, আশা করি ইনশাআল্লাহ যদি হাত পাখা বিজয় হয় তাহলে জনগণ বিজয় হবে, হাত পাখা বিজয় হয় এই মানুষ বিজয় হবে, হাত পাখা বিজয় হয় এই দেশ বিজয় হবে ইনশাআল্লাহ। পিআর সিস্টেমে নির্বাচন চাই, সংখ্যানুপাতিক হারে নির্বাচন চাই, যেখানে মানুষ মার্কায় ভোট দিবে। যদি মার্কায় ভোট দেয় তাহলে পেশি শক্তি ব্যবহার হবে না, কালো টাকার সরাসরি হবে না, জাতীয় এক সংসদ হবে, সমস্ত আদর্শের মানুষ সেই সংসদে থাকবে, প্রত্যেকে প্রত্যেকের কথা বলতে পারবে। পিআর সিস্টেমে নির্বাচন হলে সেখান থেকে আর ফ্যাসিস্ট তৈরি হবে না। এর জন্য সরকারকে বলবো অবশ্যই পিআর সিস্টেমে নির্বাচন দিতে হবে, নির্বাচনী পরিবেশের সৃষ্টির মাধ্যমেই নির্বাচন দিতে হবে, সংস্কারের ভিত্তিতেই নির্বাচন দিতে হবে। যেন তেন সংস্কার চাই না, যেই সমস্ত খাতগুলিকে ধ্বংস করে ফেলেছে ওই সমস্ত খাতগুলিকে সংস্কার করার ভিত্তিতেই নির্বাচন দিতে হবে। ইসলামী ছাত্র আন্দোলন গোটা ছাত্রদের কাছে দাওয়াত নিয়ে যাবে, আজকের থেকে নিয়াত করে কমপক্ষে যেন 100, 200 বা 300 বা 500 ছেলেকে দাওয়াত দিয়ে ইসলামী ছাত্র আন্দোলন অন্তর্ভুক্ত করাবো। কি রাজি আছেন ইনশাআল্লাহ? কমপক্ষে 500 ছাত্রকে দাওয়াত দিয়ে আমি ছাত্র আন্দোলন নিয়ে আসব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে আল্লাহ ঘোষণা হচ্ছে 24 বিলুপ্ত করা হয়েছে, 25-এর নতুন কমিটি ঘোষণা করছি। সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন, ওই সালাহ আসো, আলহামদুলিল্লাহ। সহসভাপতি সাজিদুর রহমান, সাধারণ।